Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. বন্ধুরা, থার্ড পার্টি ইমুলেটরের দিন শেষ, গুগল প্লে ইমুলেটরের বাংলাদেশ। মনে করেন এটাকে ইমুলেটর বলতে পারেন বা এই গুগলের নিজস্ব যেটা গুগল প্লে গেম বিটা, এইটা দিয়ে কিভাবে আপনি আপনার পিসিতে অ্যান্ড্রয়েড মোবাইলে সব ধরনের গেম প্লে করবেন এবং কিভাবে সেট আপ দিবেন আজকের ভিডিওতে আমি তাই দেখাবো। বন্ধুরা, থার্ড পার্টি ইমুলেটর ব্যবহার করার ঝামেলা হলো সেইগুলোতে লেটেস্ট অ্যান্ড্রয়েড পাওয়া যায় না। বিভিন্ন সময় প্রসেসর আপনার কম্পিউটার বেশি পাওয়ার কম্পিউটার ডিমান্ড করে থাকে, কারণ গেম তো প্লে করাবে, গেমের একটা পাওয়ার লাগে। আবার ইমুলেটরটা যে চলছে থার্ড পার্টি, ওইটা আপনার পিসির সাথে অনেক সময় ভালো অপটিমাইজেশন থাকে না, যার কারণে সেইটাও আপনার পিসির অনেকটা পাওয়ার খেয়ে থাকে। কিন্তু আপনি যদি গুগলের নিজস্ব আপনার গুগল প্লে বেটা এইটা দিয়ে গেম প্লে করেন আপনার পিসিতে, তাহলে আপনি ভালো এক্সপিরিয়েন্স পাবেন থার্ড পার্টি ইমুলেটরের তুলনায়। থার্ড পার্টি ইমুলেটরগুলো অনেক সময় ক্র্যাশ করে, হ্যাং করে, আপনার গেম প্লে হতে চায় না, বিভিন্ন ধরনের ইরোর শো করে, অনেক সময় নেটওয়ার্ক ইস্যু থাকে, নানান সমস্যা থাকে। এইটা আমি ফেসবুকে বিভিন্ন গ্রুপে প্রায়ই দেখতে পাই। এবং আপনার থার্ড পার্টি ইমুলেটরগুলোতে লেটেস্ট অ্যান্ড্রয়েড তো থাকেই না, কিন্তু আপনি যদি গুগলের নিজস্ব ইমুলেটর এটা বলতে পারেন, গুগলের নিজস্ব গুগল প্লে গেম বেটা দিয়ে যদি আপনি গেম প্লে করেন, তাহলে আপনি সব সময় বর্তমানে যেইটা লেটেস্ট থাকবে অ্যান্ড্রয়েড, সেই অ্যান্ড্রয়েডটাই কিন্তু পেয়ে যাবেন। যার মানে আপনি ভালো একটা গেমিং অভিজ্ঞতা পেতে যাচ্ছেন। এবং এই ভিডিওতে দেখাবো আপনার কীভাবে কতটুকু পাওয়ার দরকার পিসির, কিভাবে সেট আপ করবেন, গেম প্লে করবেন সেটা তো দেখাবোই, এবং আপনি দেখাবো আপনার সিস্টেম রিকোয়ারমেন্ট কত, মানে আপনার ওই কম্পিউটারটি কি এই গেম প্লে করার জন্য পারফেক্ট কিনা বা যথেষ্ট ক্ষমতা সম্পন্ন আছে কিনা। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আর আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিন একজনের সাথে। তো বন্ধুরা, আপনার এই চলুন কম্পিউটার স্ক্রিনে যাই এবং আপনাদেরকে দেখাই কোথা থেকে ডাউনলোড করবেন, কিভাবে সেট আপ দিবেন, সিস্টেম রিকোয়ারমেন্ট কত, কতটুকু আপনার মিনিমাম পাওয়ার হলেই আপনি গেম প্লে করতে পারবেন।
তো বন্ধুরা, প্রথমেই চলে আসবেন গুগল ব্রাউজারে। যে কোনো একটা ব্রাউজারে আপনি যেতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর ব্রাউজারে সার্চ করবেন গুগল প্লে গেম বেটা। দেখুন, এটা লিখে সার্চ করলাম গুগল প্লে গেম বেটা। তারপর প্রথমেই যেই লিঙ্কটা আসে এইটাতে ক্লিক করবেন। তারপর এখানে দেখুন পিসিতে সরাসরি অ্যান্ড্রয়েডের গেম গুগল প্লের নিজস্ব যেই অ্যাপ এইটা দিয়ে প্লে করতে পারবেন। আর সিস্টেমের প্রয়োজনীয়তা মানে সিস্টেম রিকোয়ারমেন্ট, এখানে দেখুন উইন্ডোজ টেন দুই হাজার চার ভার্সন, এইটা হলে আপনি খেলতে পারবেন। এবং স্টোরেজ প্রয়োজন পড়বে দশ জিবির উপর উপরে এসএসডি রিকমেন্ড করেছে, হার্ড ডিস্ক না।
হার্ড ডিস্কে পারফরমেন্স ড্রপ করে। আর গ্রাফিক্স, ন্যূনতম গ্রাফিক্স থাকতে হবে ইন্টেল ইউএইচডি ছয়শো তিরিশ গ্রাফিক্স, অথবা এর চেয়ে হাইয়ার গ্রাফিক্স থাকলে আরও বেশি ভালো। আর ইন্টেল ইউএইচডি ছয়শো তিরিশ গ্রাফিক্স আপনার দেওয়া শুরু করেছে ইন্টেল এইট জেনারেশনের প্রসেসর থেকে। তো নিম্নপক্ষে আপনার এইট জেনারেশন থাকতে হবে, গ্রাফিক্স কার্ড না থাকলেও চলবে, কিন্তু ইন্টেল ইউএইচডি গ্রাফিক্স লাগবে। আর প্রসেসরের চারটি সিপিইউ কোর লাগবে ফিজিক্যাল। আর কিছু গেম ইন্টেল সিপিইউ রিকমেন্ড করে, মানে আপনার এএমডি যদি প্রসেসর থাকে, আপনি যদি কিছু গেম খেলতে না পারেন মনে কষ্ট নেওয়ার কোনো কারণ নেই, কারণ আপনার এই গুগল প্লের বেটার গেম আপনার ইন্টেল সিপিইউর জন্য অপটিমাইজ ভালো করে অপটিমাইজ করা। এএমডিতেও চলবে রাইজেনে, কিন্তু কিছু না চলতে পারে, কিছু আপনার স্পেশালি ইন্টেল প্রসেসরের উপরে ভিত্তি করে গেমগুলো বানানো হয়েছে। আর র্যাম লাগবে এইট জিবি, হার্ডওয়্যার ভার্চুয়ালাইজেশন চালু করা থাকতে হবে। এটা আপনার হার্ডওয়্যার ভার্চুয়ালাইজেশন চালু আছে কিনা আপনি দেখতে পারবেন ট্যাক্স ম্যানেজারে যাওয়ার পর পারফরমেন্স, সিপিইউতে যাবেন, যাওয়ার পরে দেখুন এখানে আছে ভার্চুয়ালাইজেশন আনেবল, আমার আনেবল করা আছে, আপনারটাও আনেবল করে নেবেন, নয়তো গেম প্লে করতে সমস্যা হতে পারে। তারপর এখান থেকে ডাউনলোড করে নেব। আমি ফ্রি ডাউনলোড ম্যানেজার ব্যবহার করি বন্ধুরা, এটা একদম ফ্রি। এখানে আপনার লোকেশন চাইছে আপনি কোথায় গুগল প্লে গেমটা ইনস্টল করবেন। Google Play games Android game play করার জন্য নিজস্ব একটা সফটওয়্যার। তো আমি বাই ডিফল্ট রেখে ইনস্টল করে ক্লিক করে দেব। এবং প্রয়োজনীয় কিছু ফাইল আপনার কম্পিউটারের হার্ডওয়্যার অনুযায়ী বাছাই করে কিছু ফাইল ডাউনলোড হবে। এখানে সাতশো তিরাশি এমবি দেখাচ্ছে। আর বন্ধুরা, এইটাতে ঢোকার জন্য আপনার একটা জিমেল অ্যাকাউন্ট দরকার। জিমেল অ্যাকাউন্ট যদি থাকে ভালো, না থাকলে নতুন করে খুলে নেবেন। তো বন্ধুরা, Google Play game beta open হয়ে গেছে। এখন সাইন ইন করতে বলছে Google Gmail, accept term and condition, finish. এই তো গুগল প্লে গেম বেটাতে প্রবেশ করে ফেলেছি। একটা ডেমো হিসাবে আপনাদের গেম ডাউনলোড করে প্লে করে দেখাই। গেমে টিপ দিলাম, ইনস্টল, অ্যাড, ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হয়ে গেছে, প্লে।
কিবোর্ড দিয়ে আমি খেলতে পারছি, কিবোর্ডের অ্যারো দিয়ে লেফট রাইট। গ্রাফিক্সগুলো খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে আমার কাছে, অসাধারণ। সেই মোবাইলের গেমগুলো বড় স্ক্রিনে খেলতে দেখলে অনেক ভালো লাগে। আপনার যত ভালো পিসি হবে তত বেশি বেশি ভালো ভালো গেম আপনি প্লে করতে পারবেন। গ্রাফিক্স কার্ড হলে তো কথাই নেই। আমার কিন্তু গ্রাফিক্স কার্ড নেই, আপনারা দেখেছেন।
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে এই ভিডিওটি একজনের সাথে শেয়ার করে দিন এবং পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ।